তো hello guys, welcome to my channel. আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলকে মনোরঞ্জন দিতে। তো চলো বেশি দেরি না করে মনোরঞ্জন দেওয়া যাক তোমাদের। তো আমরা এবারে একটা ভিডিও দেখতে চলেছি যেটা খুব ফানি আর সুন্দর হবে। তো চলো ভিডিওটা দেখি।
মামা, এই যে গার্লফ্রেন্ড আছে না আমার, আরে কিস করতে গেছিলাম বুঝছোস? আরে কিস করতে গেছি, হাঙ্কি মাগিটা আমারে কামড় মাইরা দিছে। ক কেমনটা লাগে? আরে ভালোবাসি, আরে কিস করতে গেছি, আরে কামড় দিয়া দিছে হাঙ্কি মাগি।
क्या वीडियो है, কি ভিডিও! আর আর চুমু খাবি? ভাগ্যিস ঠোঁটে কামড়েছে, অন্য কোনো জায়গায় কামড়ালি না তো এক্ষুনি হসপিটালে চলে যেতে হতো। যাই বলিস, তোর গার্লফ্রেন্ডটা কিন্তু দেখে বানানো উচিত ছিল, দেখে বানানো উচিত ছিল, না তো পরে, না হলে পরে এরকমই হবে। তো গাইজ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।